তো পশ্চিমবঙ্গের মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসে ছাত্রছাত্রীরা, তাদের ইতিহাসে আছে ভয়, তাদের নেই কোনো ভয়। আজকে আমি তোমাদের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি BAGISH SIR জানা উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের কাছে দু হাজার পঁচিশের টেস্ট পরীক্ষার জন্য একটি প্রশ্ন মডেল উত্তর সহ আলোচনা করব, ছোট প্রশ্ন। দেখো, প্রথমেই যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের একটু শেয়ার তো করে দিতে হবে নাকি। চলো আসি তোমাদের মূল বিষয়। প্রথমে দেখো যেটি দেখাচ্ছি যে এক ইন্টু কুড়ি নাম্বার তোমাদের যে এমসিকিউ প্রশ্ন থাকে, তার রাচেল কারসন যুক্ত ছিলেন কোন আন্দোলন? উত্তর হবে পরিবেশ আন্দোলন। দেখো দ্বিতীয় প্রশ্ন, বঙ্গ দর্শন। বঙ্গদর্শন যে বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন সম্পাদনা করেছিলেন কত বছর? উত্তর হবে চার বছর। প্রশ্ন তিন, রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন কবে? উত্তর হবে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। তারপরে দেখো প্রশ্ন চার, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ বৃত্তি প্রাপক কে ছিলেন? আশুতোষ মুখোপাধ্যায়। তারপরে দেখো প্রশ্ন পাঁচ, রেনেসাঁস শব্দটি একটি কি ফরাসি শব্দ? প্রশ্ন ছয়, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করেছিলেন কে? কোন বিদ্রোহের পরে? উত্তর হবে চুয়াড় বিদ্রোহ। তারপর দেখো প্রশ্ন সাত, ভারতীয় রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? উত্তর ডিয়েট্রিক্স ব্র্যান্ডিস। প্রশ্ন আট, মহাবিদ্রোহের যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন তার নাম চার্লস রেইক। প্রশ্ন নয়, হিন্দুমেলা চৈত্র চৈত্রমেলা হিন্দুমেলা নামে পরিচিত কবে থেকে? আঠেরোশো সাতষট্টি থেকে। ভারতসভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হবে রেভারেন্ট কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন এগারো, দেখো বাংলা পুস্তক ব্যবসায় পথিকৃৎ, উত্তর হবে, উত্তর কী হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর প্রশ্ন বারো, ভারতের লাইনোটাই প্রবর্তিত হয় কবে? উনিশশো পঁয়ত্রিশ সালে। দেশপ্রাণ নামের পরিচিত কে ছিলেন? বীরেন্দ্রনাথ শাসমল। প্রশ্ন চোদ্দো, ভারতের প্রথম শ্রমিক সংগঠন? উত্তর মাদ্রাজ লেবার ইউনিয়ন। প্রশ্ন পনেরো, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে? ফজলুল হক। প্রশ্ন ষোলো, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন কে? রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। প্রশ্ন সতেরো, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? উর্মিলা দেবী। প্রশ্ন আঠেরো, এজাভা সম্প্রদায়ের অন্যতম নেতা কে ছিলেন? নারায়ণ গুরু। প্রশ্ন উনিশ, ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। প্রশ্ন কুড়ি, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় কবে? এটা তোমরা নিজেরা করো, আমি দেখতে চাই। তারপরে প্রশ্ন তোমাদের দেখো নেক্সট আসছি যে ষোলোটি প্রশ্ন। তোমাদের প্রথমে যে প্রশ্ন আছে কুড়িটি এমসিকিউ কুড়িটি করতে হবে। তারপর দেখো যে প্রশ্ন আছে ষোলোটি প্রশ্ন করতে হবে। প্রতি উপবিভাগ থেকে অন্তত পক্ষে একটি প্রশ্ন দিয়ে বলতেই হবে, কিন্তু তোমরা মোট যেন ষোলোটি প্রশ্নের উত্তর হয়। তো মোট পরপর আসছি উপবিভাগ এক। দেখো ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? উত্তর আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। দ্বিতীয় প্রশ্ন, গ্রামবার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর হবে কুষ্টিয়া জেলা। প্রশ্ন তিন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর প্রমথনাথ বসু। প্রশ্ন চার, গান্ধীবুড়ি নামে কে পরিচিত? উত্তর মাতঙ্গিনী হাজরা। এবার দেখো শুদ্ধ ঠিক না ভুল। বিপিনচন্দ্র পালের পালের জীবনী গ্রন্থের নাম সত্তর বছর, এটা হবে ঠিক। প্রথম ভারতীয় ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন গুপ্ত, এটা হবে ঠিক, এই সরি এটা ভুল, কারণ ওটা গুপ্ত হবে, দত্ত দেওয়া আছে। ডক্টর অনিল শীল আঠেরো শতককে সভা সমিতির যুগ বলেছেন, এটা ভুল। গগ গণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন এক ব্যঙ্গ চিত্রশিল্পী, এটাও ভুল। এবার স্তম্ভ মেলাও দেখো, সিভি রমন এই উত্তর ম্যাচিং করলে হবে কলকাতা। বাবা রামচন্দ্র এর উত্তর হবে তোমার উত্তরপ্রদেশ। উষাবেন মেহতা এই প্রশ্নের ম্যাচিং হবে মুম্বাই। হেমু কেলানি এর প্রশ্নের উত্তর হবে সিন্ধু প্রদেশ। এই ম্যাচিং হলো। তারপরে দেখো মানচিত্র তো তোমাদের অবশ্যই দেখাবো কিছু পরে। এখানে মানচিত্র যেগুলো দেওয়া আছে, মহাবিদ্রোহের একটি কেন্দ্র মিরাট, সাঁওতাল বিদ্রোহ এলাকা আঠারোশো পঞ্চান্ন, বাংলা ওয়াহাবি আন্দোলনের একটি কেন্দ্র, আর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এবারে বিবৃতি বিবৃতি আছে, মানচিত্র পরে দেখাচ্ছে। মানচিত্র থেকে তোমরা একটা প্রশ্ন করবে, বাকি করার দরকার নেই, বাকি প্রশ্ন তো লিখবে। আচ্ছা, এবার বিবৃতি দেখো সঠিক ঠিক না ভুল। প্রথমে আছে দেবেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন এবং এটি ব্রাহ্ম আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ব্যাখ্যা কী হবে? তিনি সমগ্র ভারতবর্ষে ব্রাহ্ম ধর্ম প্রচার করেছিলেন, নাকি তিনি খ্রিস্ট ধর্ম অপপ্রচার বিরুদ্ধে সাফল্যভাবে ভারতের ধর্ম সংস্কৃতি রক্ষা করেন, নাকি তিন তিনি ব্রাহ্ম সমাজের সংস্কার করেন এবং নতুন প্রাণ সঞ্চার করেন? এই তিন নম্বর উত্তরটা সঠিক। বিবৃতি দুই দেখো, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেন কেন? ব্যাখ্যা এক, তিনি ব্রিটিশ সরকারের অরণ্য আইন প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল? পরিবেশের ভারসাম্য রক্ষা, নাকি ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল অরণ্যবাসীদের জীবন যাত্রার মান উন্নয়ন, নাকি ব্যাখ্যা তিন, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল? এটি উত্তর হবে। প্রশ্ন তিন, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি। এর মধ্যে দেখো এই তিনটের মধ্যে ব্যাখ্যা দুই উত্তর হবে। গান্ধীজি পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন। প্রশ্ন বিবৃতি চার, উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এটা ব্যাখ্যা এক হবে, এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। তারপর আছে দু নম্বর প্রশ্ন। দু নম্বরে এগারোটি প্রশ্ন লিখতে হয়, এগারোতে বাইশ নম্বর। কী প্রশ্নগুলো দেখে নাও। ভারতীয় জাতীয়তাবাদী ইতিহাসে উনিশশো এগারো গুরুত্বপূর্ণ কেন? দুই, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? তিন, কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয়া কেন? প্রশ্ন তিন, কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়ার নীতি বলতে কী বোঝায়? প্রশ্ন পাঁচ, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কোন কেন গড়ে তোলা হয়েছিল? প্রশ্ন ছয়, ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ। এবং প্রশ্ন সাত, মহারানী ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য। প্রশ্ন আট, জমিদার সভা ও ভারত সভা দুটি পার্থক্য। প্রশ্ন নয় দেখো, ডক্টর মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? প্রশ্ন দশ, বাঙালির সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের প্রভাব কতটা গুরুত্বপূর্ণ? প্রশ্ন এগারো, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? প্রশ্ন বারো, মিরাট ষড়যন্ত্র মামলা কি? প্রশ্ন তেরো, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? প্রশ্ন চোদ্দ, গুরুচাঁদ কেন স্মরণীয়? প্রশ্ন পনেরো, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিলেন কেন? এবং প্রশ্ন ষোলো, রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপ্পান্ন কেন গঠিত হয়েছিল? এবার তোমাদের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে চার নম্বরের প্রশ্ন যেটা আছে দেখো, চার নম্বরের ছটি প্রশ্ন। উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা। প্রশ্ন দুই, ধর্মসংস্কার আন্দোলন করবে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন। তোমাদের এরকম মোট ছটি প্রশ্ন প্রতি গ্রুপ থেকে একটা করতেই হবে, মোট যেন ছটা হয়। উপবিভাগ দুই, তোমার বিদ্রোহ অভ্যুত্থান বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। প্রশ্ন ডট চার ডট চার, বারাসত বিদ্রোহের প্রকৃতি। উপবিভাগ ঘ তিন, বাংলা ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা। প্রশ্ন ছয়, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা। প্রশ্ন উপবিভাগ ঘ দেখো চারের সাত, স্বাধীনতার পর ভারতীয় রাজ্যে রাজ্যগুলি ভাষার ভিত্তিতে পুনর্গঠনে কী প্রচেষ্টা হয়েছিল? প্রশ্ন আট, কীভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়েছিল? নেক্সট হচ্ছে তোমার আট নম্বর উপবিভাগ আট নম্বর একটি প্রশ্ন, তিনটি প্রশ্ন আছে দেখো। এক নম্বর আছে বাংলার নবজাগরণ বলতে কী বোঝো এবং এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী কী? প্রশ্ন দুই, বাংলার ছাপাখানা ব্যবসায়িক উদ্যোগ সমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ। প্রশ্ন দশ, বারদৌলি আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ। তুমি কি মনে করো যে এই আন্দোলনের ভূমিহীন কৃষক শ্রেণীর এবং কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখিয়ে দিলাম তোমাদের কাছে যে যারা দু হাজার পঁচিশে ইতিহাস পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। তোমরা এই বড় প্রশ্নগুলো তো অবশ্যই ভালো করে দেখে যাবে, এখান থেকে প্রচুর কমন আসবে, ছোটোটাও দেখে যেও। এবং অবশ্যই আমি বলবো বড় প্রশ্ন তোমাদের কিন্তু অনেক এখান থেকে কমন আসবে, আর ছোট প্রশ্নে এই মডেলের ভিত্তিতে প্রশ্ন হবে, তাও কিছু কমন আসবেই। এবং সকলে সাফল্য কামনা করছি, এটা বলছি দু হাজার তেইশের প্রশ্ন, কারণ দু হাজার তেইশের প্রশ্ন করলে দু হাজার পঁচিশে কিন্তু তোমরা কমন পাবেই অনেক প্রশ্ন। তার জন্য দু হাজার পঁচিশের প্রশ্নটি এই তো তেইশের প্রশ্নটি ভালো করে করে যাবে। টেস্ট অ্যান্ড ফাইনাল, বিশেষ করে টেস্ট পরীক্ষা গুরুত্বপূর্ণ আমি মনে করি, তাই সকলের জন্য প্রশ্নটি শেয়ার করলাম। সকলে ভালো করে প্র্যাকটিস করো এবং সকলের পরীক্ষা ভালো হোক। আজকের আলোচনা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের সাফল্যের জন্য আমাদের যে চ্যানেল আছে একটা টেলিগ্রাম চ্যানেল, সেখানে ক্লিক করে ঢুকতে পারো যে কোনো নোট সাজেশন গাইডের জন্য। সে তার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, T dot M E slash Bagish education. এছাড়া আমাদের যে WhatsApp number nine four three four one six zero two seven one, এটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা অনলাইন কোর্স হয়, খুব স্বল্প মূল্যে সেখানেও আসতে পারো। বাড়িতে বসে নোট সাজেশন গাইড পাওয়ার জন্য মাধ্যমিকে বিশেষ যাতে ফুল মার্কস পেতে পারো তোমরা, একশো একশো পেতে পারো তারই লক্ষ্যে। আর ফোন নাম্বার আমার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। লাস্ট মিনিট সাজেশন গাইড পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থেকো। সকলে ভালো থেকো এবং সকলের পরীক্ষা ভালো হোক এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের একটু শেয়ার করে দাও। Best of luck.